হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজকে দেখো সকাল সকাল ভোট দিয়ে কিন্তু চলে এসেছি। এবার ভোট দিয়ে ভাবলাম আজকে অভিজিতের ছুটি, অভিজিৎ বলেছিল আমাকে যেতে, ওর মাও বলেছিল যে সেদিন ছুটি আছে আসো, তো সেই জন্য চলে যাচ্ছি। এই যে তো প্রচণ্ড ঝড় উঠে গেছে, কিন্তু মা মানা করেছিল। মা আমাকে ফোন করে বললো যে মিমি এখন বেরিও না, কিন্তু কে আমরা তো আর শুনলাম না। আমরা তো মানে বৃষ্টির জন্য ভাবলাম একটা অ্যাডভেঞ্চার হবে, চলো এই সময় বেরিয়ে পড়ি। আর প্রচণ্ড বিদ্যুৎ চমকাচ্ছে, রাস্তায় বেরিয়ে নিজেদেরও একটু ভয় ভয় করছে, কিন্তু কিছু করার নেই, বেরিয়ে পড়েছি। এরপরে যদি আরও জোরে বৃষ্টি পড়ে তখন কী হবে? তো গেছি পড়ে দাও, মা বললো যে এখন কী করে এলে, এত ঝড় ফড় হচ্ছে। তো আমি বললাম না, এরপরে যদি আরও বৃষ্টি পড়ে তো সেই জন্য চলে আসলাম। তো দেখো দেখে বুঝতেই পারছো আকাশ কতটা কালো করে আছে। এবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এবার ওর চশমাটা বললো ধরো, তো আর কে ধরে কে শোনে কার কথা, আমি পরে নিয়েছি ওর চশমাটা। বাড়ি দেখো চলে এসেছি, এসে দেখছি ঝমঝমিয়ে এদিকে বৃষ্টি পড়ছে। মা ওদিকে আগের থেকেই রান্না শুরু করে দিয়েছে। তো চলো দেখা যাক মা কী করছে।
ঝমঝম করে পড়লে তাহলে
বলো কি রান্না করছো?
এই যে মাংস,
এই যে মাংস হচ্ছে,
মাংস রান্না হচ্ছে।
বৃষ্টির মধ্যেই চলে এসেছি বলো।
হুম হুম।
মা ভাত মাটন এসব করছে, চাটনি করবে, বেশি সিম্পল খাবার। এখানে দেখো আমগুলো দেখে তো আমার কত লোভ লাগছে। এটা হচ্ছে পাশের বাড়ি। আর এখানে আমি তারপর স্নান টান করে নিয়েছি, মায়ের একটা নাইটি পরে নিয়েছি, স্নান করে নিয়েছি। এবার হচ্ছে খাবো, চলো। এখানে টান টান ধরছে। আচ্ছা কী হচ্ছে তোমার বলো?
ক্ষুধায় পেট জ্বলিতেছে।
ক্ষুধায় পেট জ্বলিতেছে, ক্ষুধায় পেট জ্বলিতেছে।
খাওয়া দাওয়া করবো এখন আমরা। তো দেখো এখন সবাই একসাথে খেতে বসে গেছি। লাল লাল ঝোলটা হেভি লাগছে কিন্তু, আর টেস্টটাও খুব সুন্দর হয়েছিল, একদম মাটনের ঝোল দারুণ হয়েছিল। তো দেখো এখন আমি চাদর চাপা দিয়ে বসে গেছি, আমার একটু শীত শীত করছে। আর এদিকে মা ঘর মুছে নিচ্ছে। খাওয়া দাওয়া করে এখন রেস্টে পালাম, আর আমি শুয়ে পড়েছি। ঘুম দিতে দিতে বিকেল হয়ে গেছে। তো মা বললো দেখো কে এসেছে, এটা হচ্ছে আমার ননদের ছেলে, ওরা ভোট দিতে গেছিলো, আমি যেহেতু এসেছি ভোট দিয়ে আসার সময় আমার সঙ্গে দেখা করতে এসেছে। ওর নাম কিন্তু আমি রিয়ান দিয়েছি, আমার একমাত্র ভাগনা। তো এই দেখো আমি রেডি হয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। টাটা করো, টাটা
টাটা, এসো আবার।
টানছে দেখো না ধরে, ওই দেখো ধরে টানছে দেখো না।
টাটা। এই দেখো চলো, হ্যাঁ অন্ধকার হয়ে গেছে।
অন্ধকার হচ্ছে।
দেখো পাশে।
আচ্ছা বাবা, সে তো আসবে, এক্ষুনি আসবে।
এই দেখো
Tata.
tata tata, bye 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 bye. হাসছে দেখো না। আজকের মতো মিনি ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো মিনি ব্লগে। আজকের মতো টাটা।